তাদেরকে মুক্তি দেওয়া হোক, আর আমাদের চাকরিতে পুনর্বহাল, সরকারি সুযোগ সুবিধা সহ চাকরিতে পুনর্বহাল করে আমাদের বাংলাদেশের তথা বিডিআরের শান্তি আনার জন্য বিশেষভাবে অনুরোধ জানাইতেছি।
মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ক্ষতিগ্রস্ত বিডিআর বগুড়ার হাবিলদার মোহাম্মদ গোলাম মোস্তফা। উনি ওনার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বোপরি সাংবাদিক ভাই এবং আমার সাথী ভাই এবং আরো অন্যান্য যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি পঁচিশ ও ছাব্বিশ তারিখে পিলখানায় উপস্থিত ছিলাম। আমি কর্নেল মুজিবুল হক সাহেবের গাড়ি চালাতাম। এই বিডিআর এর যে হত্যাকাণ্ড ঘটলো বা হয়েছে, এটা আমাদের সাথে যারা বাহিরে থেকে চোখ দিয়ে দেখছে তারা অনেক ভালো জানেন কিভাবে ঘটছে। এটা একজন সাধারণ সৈনিক হিসেবে কোনোদিন আমরা আশা করিনি। মানুষের স্বপ্নে অনেক সময় হেলিকপ্টারে চড়ে, আমরা স্বপ্নেও দেখতে পারি নাই যে এই ধরনের একটা ঘটনা, অকীর্তিকর ঘটনা বিডিআরে ঘটবে, কিন্তু সেই ঘটনা ঘটে গেছে। তারপরে এটার বিচার কার্যক্রম শুরু হয়েছে। আমাদের কাহার এখন তো সিআইডি প্রধান ছিলেন, উনি তখন পিলখানা থেকে পঁচিশশো লোক নিয়ে গেছেন। এই পঁচিশশো লোক নিয়ে যাওয়ার পরে তদন্ত সাপেক্ষে সাড়ে আটশো লোক রেখে দেওয়া হলো এবং বাকি লোকের কাগজে লিখে দিচ্ছে, আমার জানা মতে লিখছেন যে পঁচিশ ও ছাব্বিশ তারিখে পিলখানা অনাকাঙ্ক্ষিত ঘটনার সাথে তাহার কোনো সম্পৃক্ততা পাওয়া যায় নাই, অন্যথায় যদি কোনো মামলা না থাকে তাকে খালাস দেওয়া যেতে পারে। তাহলে বিডিআর আদালত বা বিডিআর মহাপরিচালক সেটাকে কেন্দ্র করে বলল যে না, কাহার আকন্দ যা করেছে তা করেছে, আমরা যা করবো এটা সঠিক। তারা বিদ্রোহের একটা সংজ্ঞা দিল, উপস্থিত থাকা, চোখে দেখা, বাধা না দেওয়া, তথ্য প্রদান না করা, এটা সকল বিষয়গুলো বিডিআর এর বিদ্রোহের আওতায়। তাহলে তাই যদি হয় তাহলে বিডিআর এর যত লোক ছিল সমস্ত লোক ব্যান করে দেওয়া উচিত ছিল। তাহলে বলতাম যে হ্যাঁ এটাই বিদ্রোহী। কিন্তু তারা মন গড়া কিছু কিছু যারা সাক্ষী হলেন, জেনারেল আজিজ সাহেব ছিলেন আমার সেক্টর কমান্ডার পরবর্তীতে, উনি আমাকে বারবার বলছেন, মোস্তফা সাত ধরে না সাক্ষী হয়ে যাও, নাতে জেলে যাবা, সাত ধরে না। কর্নেল ফাতিমি সাহেব একজন লোক ছিলেন, লালমনিরহাট বাড়ি, উনি খুব ভালো মনের মানুষ।
ওনার তদন্ত কারো পছন্দ হলেন না, ওনাকে পোস্টিং করে দিলেন। বিডিআর আমার প্রশ্ন হলো একটাই, যে কাহার আকন্দের উপরে, সিআইডির উপরে যে আবার যে কোর্ট হয়, এই প্রথম দেখলাম। এবং আদালতের মাঝখান দিয়ে কিছু কিছু লোক অন্যায় স্বীকার করছে, তারা চাকরিতে বহাল করছে। আমার ক্ষুদ্র জ্ঞানে জানা মতো অন্যায় স্বীকার করলে সাজা হয়তো কম হতে পারে, কিন্তু চাকরিতে বহাল করতে পারে। তারা বলেছিলেন, এই জেনারেল আজিজ সাহেব বলেছিলেন যে মোস্তফা, আমরা মুখ দিয়ে যা বলি তা করে ছাড়ি, অতএব আমরা জেলে চলে আসছি। তা আমার বোধগম্য আসে না, সিআইডি কোর্ট হওয়ার পরেও এই ধরনের শাস্তি আমাদের আবার নতুন করে দেওয়া হলো। আমাদেরও তো সিআইডি নাই নাই, তারপরেও সাজা ছয় বছর, সাত বছর, আট বছর করে আমাদেরকে সাজা দেওয়া হয়েছে। কিন্তু বিচার করার মনোভাব যদি থাকে, তা আমি আশা করব অন্তর্বর্তী সরকারের কাছে তারা যদি সুষ্ঠু তদন্ত করে তাহলে খুব তাড়াতাড়ি বিচারটা করতে পারে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। ভাই, আপনারা জানেন।